জি ওয়ান এয়ার গ্লাস, এটি কোনো সাধারণ চশমা নয়, এটি একটি শক্তিশালী টুল। এটি এমন একটি স্মার্ট চশমা যা আপনার চলাফেরা, কাজ এবং প্রতিদিনের জীবনের অভিজ্ঞতাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। চশমাটি পরার পর হাজার যখন আপনি কোনো প্রেজেন্টেশন এ কথা বলবেন, এটি একটি আকর্ষণীয় স্ক্রিপ্ট আপনার চোখের সামনে তুলে ধরবে, যা আপনার প্রেজেন্টেশনকে আরো প্রাণবন্ত এবং সুন্দর করে তুলবে। এই চশমার মাধ্যমে ছবি তোলা বা ভিডিও রেকর্ডিং করা এখন অনেক সহজ। শুধু চশমাটা পরলে আপনার চোখের সামনে থাকা সবকিছুই ক্যাপচার করতে পারবেন। এবং যদি আপনি পাবলিক স্পেসে কোনো মানুষের সাথে কথা বলেন, তাহলে এই চশমা আপনাকে এআই টেলিপর্দার মাধ্যমে আপনাকে সঠিক পথ দেখাবে, যাতে আপনি আত্মবিশ্বাসীভাবে তার সাথে কথা বলতে পারেন। কিয়া অ্যাটমোর্স মার্ক ওয়ান। এখনকার সাধারণ ড্রোনগুলো মাত্র কয়েকশো মিটার উচ্চতায় উড়তে পারে এবং তাদের উড়ার সময় কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত সীমাবদ্ধ। তবে কিয়া অ্যাটমোর্স মার্ক নামের এই ড্রোনটি ড্রোন জগৎকে পুরোপুরি পাল্টে দিয়েছে। এটি বিশ্বের প্রথম সৌরশক্তি চালিত স্ট্রোফিট ড্রোন, যা সূর্যের আলোকে কাজে লাগিয়ে আকাশে কয়েক মাস ধরে ভেসে থাকতে পারে। এটি মাল্টি জয়েন্টেড ড্রোন হওয়ায় সক্রিয়ভাবে পরিচালিত হয়, ফলে এটি আকাশে উড়াতে হলে একটি গাড়ির ছাদ থেকে উৎক্ষেপণ করতে হয় এবং একবার আকাশে উঠলে আপনি এটিকে পনেরো হাজার মিটার উচ্চতায় উড়িয়ে রাখতে পারবেন, যা একটি যাত্রীবাহী বিমানের উচ্চতা থেকে অনেক বেশি। সৌরশক্তি দ্বারা চালিত হওয়ায় এটি বারবার চার্জ দেওয়ার প্রয়োজন নেই এবং এতে রয়েছে উচ্চমানের ক্যামেরা। ওয়ালকনস্যুট এফ ওয়ান। এই প্রযুক্তিগুলো হাসি ফোটাচ্ছে তাদের মুখে, যারা একসময় কল্পনাও করতে পারেনি যে তারা আবার হাঁটতে পারবে। যারা পক্ষাঘাতগ্রস্ত, দুই পায়ের শক্তি হারিয়েছে, তাদের জীবনে নতুন আশার আলো জ্বেলেছে এই ডিভাইস। এই শক্তিশালী রোবোটিক ডিভাইস নিজে থেকে ব্যবহারকারীর শরীরে সংযুক্ত হয় এবং তাকে হাঁটার শক্তি দেয়। এটি অ্যাঞ্জেল রোবোটিক্স নামের কোরিয়ান কোম্পানির যুগান্তকারী উদ্ভাবন। একসময় শুধু গবেষণাগারের টেবিলে পড়েছিল, কিন্তু আজ এটি হাজার হাজার পক্ষাঘাতগ্রস্ত মানুষের মুখে আনন্দ এনে দিয়েছে। লপিফিট। এই আবিষ্কার দেখে প্রথমে অনেকে হেসেছিল, কারণ সাইকেল চালানোর উদ্দেশ্য কম পরিশ্রমে দ্রুত গন্তব্যে পৌঁছানো। কিন্তু লপিফিট যেন উল্টো হিসাব করছে, এতে গন্তব্যে পৌঁছতে হলে আপনাকে হাঁটতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি আসলে একটি ইলেকট্রিক ওয়ারিং বাইক, যেখানে প্যাডেলের বদলে ট্রেডমিলের মতো চলার পথ রয়েছে। তবু তো ট্রেডমিলে মানুষ ব্যায়াম করার জন্য হাঁটে এবং দৌড়ায়, কিন্তু এখানে সেই ট্রেডমিলকে বসানো হয়েছে সাইকেলের মধ্যে। আপনি যখন এর ওপর হাঁটবেন, তখন সেন্সর বুঝতে পারবে এবং ইলেকট্রিক মোটর চালু হয়ে যাবে, ফলে বাইকটি সক্রিয়ভাবে এগিয়ে যেতে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, মানুষ তো কম পরিশ্রম করার জন্যই সাইকেল চালায়, তাহলে এই সাইকেল কেন হাঁটিয়ে চালাব? উত্তর খুব সহজ, এটি তাদের জন্য যারা হাঁটতে ভালোবাসে কিন্তু গতি আরো বাড়াতে চায়।
এক্সপ্যান্ডেবল টাচ ডাউন, এটি একটি আধুনিক স্মার্ট টেলার যা আপনার চলাফেরা আরও সহজ এবং সুবিধাজনক করে তুলবে। এই টেলারটিকে আপনি আপনার নিজস্ব বাড়ি, অফিস বা সৌরভ হিসাবে ব্যবহার করতে পারেন এবং যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। মনে করুন আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, আর যখন গন্তব্যে পৌঁছবেন তখন এটি প্যাডেলের মেকানিজমের মাধ্যমে এটির চাকার অংশ ভাঁজ করে সাইডে রাখবে এবং বিশাল একটা এক্সপ্রেসে পরিণত হবে। এই স্পেসের মধ্যে আপনি বায়ান্ন স্কোয়ার মিটার ফ্লোর স্পেস পাবেন। আর সবচেয়ে চমৎকার বিষয় হলো এর ছাদে হাঁটা চলা করার জায়গা রয়েছে। এটি আপনার অফিস, সৌরভ, রুম অথবা বাসস্থান হিসাবে ব্যবহার হতে পারে এবং এটা লেআউট কাস্টমাইজ করা যায় আপনার পছন্দ অনুযায়ী। জেট ক্যাপসুল, আপনি হয়তো বিলাসবহুল ইয়ট বা ক্রুজ শিপের কথা শুনেছেন, এমনকি দেখেছেনও, কিন্তু কেমন হবে যদি এই দুটি মিলে এমন একটি আধুনিক জলযান তৈরি করা হয়? পরিচয় করিয়ে দিচ্ছি জেট ক্যাপসুলের সাথে। এটি কম্প্যাক্ট এবং অসাধারণ পারফরম্যান্সের জলযান। ছয়শো চল্লিশ পার ভি ইঞ্জিনের শক্তিতে ঘন্টায় চৌষট্টি কিলোমিটার গতিতে জলের উপরে ছুটতে পারে। এই জলযানটি সম্পূর্ণ কাস্টমাইজ যোগ্য। আপনার প্রয়োজন অনুযায়ী এর লেআউট বদলানো সম্ভব। আপনি চাইলে এটিকে তেরো জনের জন্য একটি ট্যুরিস্ট শার্ট হিসাবে ব্যবহার করতে পারেন, যেখানে তেরো জনের বসার জায়গা থাকবে। আবার চাইলে এটিকে বিলাসবহুল ভিআইপি বিজনেস জেটে পরিণত করতে পারেন।